অপরাধী না হয়ে ঢুকলেও অপরাধী হয়ে বের হচ্ছে। একটা সিঙ্গারা বিক্রি করে পঞ্চাশ টাকা। কারা পরিদর্শক যখন ঢুকে তখন সবাই এত বেশি ভালো হয়ে যায়। আঠারো থেকে পঁচিশ বছরের যে মেয়েগুলা ওখানে বন্দি, তারা আসলে বেশিরভাগ মামলায় হচ্ছে আমাদের ইয়াবার মামলা, যে মামলাগুলো আমাদের মিসইউজ হয় বেশি। তাদের সাথে আমি কথা বলে জানতে পেরেছি ম্যাক্সিমামই তারা আসলে পরিস্থিতির শিকার হয়ে ওখানে জেলখানায় গেছে। তারা যাদের সাথে থাকতেছে, তারা কয়েদি যারা, তারা কিন্তু মৃত্যুদণ্ডপ্রাপ্ত। রাত দিন উঠা বসা তাদের সাথেই থাকতে হচ্ছে তাদের। ওই থেকে তারা অপরাধের ধরনগুলো ওখান থেকে ওরা শিখে নিচ্ছে। কেউ ইন্টারমিডিয়েট পড়তেছে, কেউ এসএসসি পাস, এরকম শিক্ষিত মেয়েরাও কিন্তু বন্দী। অপরাধী না হয়ে ঢুকলেও অপরাধী হয়ে বের হচ্ছে, কারণ ওরা সবকিছু এখান থেকে শিখে নিচ্ছে। কয়েদি থেকে যারা এভাবে ঢুকে হাজতি হিসেবে, তাদেরকে একটু আলাদাভাবে যদি রাখা যায় তাহলে অন্তত তারা ওই অপরাধগুলো সম্পর্কে তাদের ধারণাগুলো জন্মায় না। সরকারের পক্ষ থেকে একজন বন্দির জন্য কতটুকু খাওয়া বরাদ্দ, সে খাওয়াটা তাদেরকে যদি দিত তাহলে একটা বন্দি কষ্ট পেত না। একটা সিঙ্গারা বিক্রি করে পঞ্চাশ টাকা, ওখানে মানে বাণিজ্য যতগুলো আছে সব চলে, কিন্তু কারা পরিদর্শক যখন ওখানে রোস্টার হিসেবে ঢুকে তখন সবাই এত বেশি ভালো হয়ে যায়, কোনো কমপ্লেন দেওয়ার জন্য ভয়ে কেউ কোনো কমপ্লেন দিতে পারবে না, কারণ ওদের একটা সিন্ডিকেট আছে। ক্যাপিটাল পানিশমেন্টের অপরাধীও অনেক ভালো অবস্থায় আছে যদি সে টাকা খরচ করতে পারে। আর একজন চুরির মামলা সামান্য ওখানে কষ্ট পাচ্ছে, কারণ তার টাকা নাই, পনেরো দিন পর একবার দেখা করতে পারবে ফ্যামিলি। ওই দেখার বিষয়টা একটু সংস্কার করা দরকার। অফিসিয়াল ভাবে একজন বন্দী যদি কোনো আইন আইনজীবীর সাথে পরামর্শ করতে চায়, সেই সুযোগটা করে দেওয়া অবশ্যই দরকার। কারণ অনেক বন্দী আছে যে তাদের পরিবারে কেউ নাই, সে ব্যক্তিগতভাবে আইনজীবীর সাথে কথা বলে মামলাটা পরিচালনা করতে চায়। সেটা আমি একজন যেহেতু আইনজীবী ছিলাম, আমি অনেক এরকম মামলা নিয়ে আমি নিজে পরিচালনা করে আমি জামিন করাইছি এবং তাদেরকে আইনি সহায়তা দিয়েছি। মহিলা বন্দীদের শিশুরা, আমরা যখন কারা পরিদর্শক ছিলাম, শিশুদের জন্য আমরা পড়ালেখার জন্য একটা টিচার নিয়োগ করেছিলাম এবং একটা খেলনার রুম করেছিলাম, ওখানে বাচ্চারা খেলবে বিকেলে। আর আমরা কারা পরিদর্শক হিসেবে ওখানে টিভি, আমি ব্যক্তিগতভাবে দশটা এলইডি টিভি দিয়েছিলাম এবং দশটি ফ্যান দিয়েছিলাম। শীতের সময় কম্বল আর বাচ্চাদের জন্য কিছু কাপড় চোপড় আমি দিয়েছিলাম। দেখলাম যে বাচ্চারা মোটামুটি এখানে খেলাধুলা করে মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করতেছে।